আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই সব সরকার প্রধানদের নিয়ে যারা নোবেল পুরস্কার পেয়েছেন, তাদের কাজ, অবদান এবং বিশ্বকে কিভাবে বদলে দিয়েছেন সেই সম্পর্কে বিস্তারিত জানব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং নতুন কিছু জানার সুযোগ হবে। তো চলুন শুরু করা যাক। বারাক ওবামা, যুক্তরাষ্ট্র, নোবেল শান্তি পুরস্কার 2009। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা আন্তর্জাতিক কূটনীতি এবং জনসমর্থনের প্রচেষ্টার জন্য নোবেল পুরস্কার পান। ওয়াং সান সুচি, মিয়ানমার, নোবেল পুরস্কার 1991। গণতন্ত্র ও মানবাধিকারের জন্য তার শান্তিপূর্ণ সংগ্রামের জন্য এই পুরস্কারটি পান। যদিও তিনি মায়ানমারের সরকার প্রধান ছিলেন, পরে তার সামরিক শাসনের প্রতি সমালোচনার শুরু হয়। Mikhail Gorbachev, Soviet Union, Nobel শান্তি পুরস্কার 1990। সোভিয়েত ইউনিয়নের নেতা গর্বাচেভ পূর্ব ইউরোপের শান্তিপূর্ণ পরিবর্তন এবং সোভিয়েত ইউনিয়নের সংস্কারের জন্য পুরস্কৃত হন। ইসাক রাবিন, ইসরায়েল, নোবেল শান্তি পুরস্কার 1994। ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসাক রাবিন এবং প্যালেস্তাইনের নেতা ইয়াসির আরাফাত মিলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার জন্য নোবেল পুরস্কার পান। নেলসন ম্যান্ডেলা, দক্ষিণ আফ্রিকা, নোবেল শান্তি পুরস্কার 1993। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা নেলসন ম্যান্ডেলা এবং প্রেসিডেন্ট ডি ক্লার্ক শান্তিপূর্ণভাবে বর্ণবাদ ব্যবস্থার অবসান ঘটানোর জন্য পুরস্কৃত হন। ওড উইলিয়াম মাবো, নরওয়ে, নোবেল শান্তি পুরস্কার 1903। তিনি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় তার বিশেষ অবদানের জন্য পুরস্কৃত হন। ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ, নোবেল শান্তি পুরস্কার 2006। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে এই পুরস্কার পান। তাদের ক্ষুদ্র ঋণ কর্মসূচি বিশ্বের দরিদ্র ও প্রান্তিক মানুষদের, বিশেষ করে নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সাহায্য করেছে।